এটা নিলে আপনার 1200 টাকা, আর এটা নিলে 1000 টাকা। 20,000 টাকা রাখবো, আর এটা নিলে ফিক্স 25,000 টাকা রাখবো। এগুলো হাওকিংস নিলে আপনার 850 টাকা, এগুলো আছে 1200 টাকা করে। যেটা হ্যাঁ, এটা নিলে আপনার 1000 টাকা স্টিলের। এগুলো নিলে 3500 টাকা। এগুলো নিলে আপনার 350 করে অ্যাভেলেবেল দেওয়া। ক্যামেরা আছে, এগুলো পার পিস 500 টাকা করে, 4500 টাকা রাখবো ফিক্স। আপনার 1300 টাকা করে রাখবো। এটা আপনার 6 মাস ওয়ারেন্টি সহ দিব 6500 টাকা।
হুম
যে অবস্থায় আছে এই অবস্থায় 1000 টাকা দিয়ে দিব। এটা নিলে 1500 টাকা দিয়ে দিব।
আচ্ছা,
চালু আছে এগুলো দুটোটা আপনার 800 টাকা দিয়ে দিব। না, তিনটা যেটা নেবেন না 1000 করে। আপনার গিয়া 1350 টাকা নিলে আপনার 1500 টাকা করে। এটা আপনার সামনে পিছনে কোনো এগুলো নিলে আপনার 1500 করে রাখবো।
কত? 3500 টাকা।
জি, 1000 করে দিয়ে দিব জান।
ওকে,
এটা নিলে আপনার 4500 টাকা রাখা যাবে ফিক্স।
4500 টাকা। ব্যাডমিন্টন খেলার জন্য ব্যবহার করতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো নিলে আপনার 300 করে রাখবো। পৃথিবীর একমাত্র থেকে দেখতে পারবেন। এগুলো নিলে আপনার 2500 টাকা করে।
আচ্ছা, এটা প্রাইস কত? হুম
সব আছে। এগুলো নিলে 2500 টাকা করে। এগুলো নিলে আপনার পাইকারি রেট 1400 টাকা করে রাখা যাবে। হ্যাঁ, আমার নর্মাল শ্রেণী তিনটাই থাকবে।
হুম
এগুলো নিলে আপনার 4000 টাকা বলছে। এগুলো নিলে আপনার 1200 টাকা, 6000 টাকা রাখবো। এটা ফ্রেশ মাল, একদম ব্র্যান্ড নিউ। এটা নিলে আপনার 2200 টাকা রাখবে। ওয়াটার প্রুফ সিস্টেম, এগুলো 450 টাকা করে।
হুম এর প্রাইস কত?
এটা নিলে আপনার 17,000 টাকা রাখা যাবে। 17, স্যামসাং অরিজিনাল।
17,000 টাকা। আচ্ছা,
এগুলো নিলে আপনার 8500 টাকা করে রাখা। এগুলো নিলে পার পিস আপনার 1600 করে রাখা যায় ফিক্স। আপনার 1500 টাকা রাখবো। এটা নিলে আপনার 2500 টাকা রাখবো ফিক্স।
ওইটা 7000, এটা 6000, সিঙ্গার ব্র্যান্ডের।
হ্যাঁ, এটাও ফ্রেশ। এগুলো 700।
হুম কেজি কেজি।
তারপরে এগুলো আছে, হ্যাঁ কেজি, এগুলো আছে 650। এটা তামার কয়েল, এটা অরিজিনাল ইটালির, এটা থাকবে 1 বছর ওয়ারেন্টি সহ।
হুম
এটা নিলে 4500 টাকা পারবেন। এগুলো নিলে আপনার 6000 টাকা রাখবো। বলতে একদম যেটা সবচেয়ে আপডেট যেটা সেটাই।
আচ্ছা,
এটা নিলে আপনার 12,000 করে রাখবো, 1 বছর গ্যারান্টি সহ থাকবে। Smart Android Google TV latest মডেলের, এটা নিলে আপনার জন্য 15,500 টাকা রাখা যাবে।
সমীর ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া আপনার দোকানের লোকেশনটা এবং দোকানের নাম একটু যদি বলে দিতেন।
দোকানের নাম হল যে এন্টারপ্রাইজ, লোকেশন হল আপনার বিস্কুট ফ্যাক্টরির পশ্চিম পাশে।
হুম
বিস্কুট ফ্যাক্টরি আসে কল দিলেই হবে।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবো, হোয়াটসঅ্যাপ ইমো, তা যোগাযোগ করলে হবে। আচ্ছা, তো ঠিক আছে, কথা না বাড়িয়ে ভিডিওতে দেওয়া যাবে।
এটা হলো একটা room heater.
Room heater.
হ্যাঁ, এটা হলো আপনার ওয়াট বার্নে কমন সিস্টেম আছে, মুভিং সিস্টেম।
হুম
এটা হলো আপনার ফ্যান সহ, আপনার ফ্যানও ইউজ করতে পারবেন, room heater ইউজ করতে পারবেন, দুটোটাই।
হ্যাঁ, যেহেতু সামনের দিকে শীত আসতেছে, room heater প্রয়োজন আছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, লাগলে আপনি নিতে পারবেন। এগুলো আপনার জি জাহাজ থেকে, অরিজিনাল জাহাজের শিপের মাল।
কোথা থেকে সংগ্রহ করছেন? কোথায় থেকে সংগ্রহ করছেন?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল জাহাজের মাল শিপের।
জাহাজের অরিজিনাল? আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এটা নিলে আপনার 1200 টাকা, আর এটা নিলে 1000 টাকা।
1000 টাকা আর 1200 টাকা।
জি, এটা 1000, এটা 1200, এটা 1000।
ওকে, আচ্ছা, তারপরে এখানে কিছু এসি দেখা যায়, এসিগুলো একটু বলেন তো।
এটা আছে, এটা একটা না, এটা আছে দেড় না।
হুম
অরিজিনাল জাহাজের ইউজের এসি, কিন্তু খুবই কম ইউজ হচ্ছে, এখন ফ্রেশ এসি।
আচ্ছা,
এটা আছে এক টন, এটা নিলে আপনার ফিক্সড 20,000 টাকা রাখবো, আর এটা নিলে ফিক্সড 25,000 টাকা রাখবো।
ফিক্সড 25,000 আর 20,000।
জি, চেক করে দেখাই দিব।
এটা কয় টনই, ওটা কয় টনই?
এটা এক টন, এটা দেড় টন।
ও, 1.5 টন এটা 25, 1 টন এটা হচ্ছে 20।
হ্যাঁ, এক টনটা 20,000।
ওকে, তাও আবার শিপ থেকে সংগ্রহীত।
হ্যাঁ, অরিজিনাল শিপের ব্যবহারিক ইউজের।
আচ্ছা, তারপরে এখানে চার কেতলি দেখা যায়, একটু দেখে।
জি, এগুলো আছে অপশনের নিউ, এগুলো কার্টুন শো আছে।
আচ্ছা,
এগুলো হাওকিংস নিলে আপনার 850 টাকা, আর এগুলো নিলে আপনার 700 টাকা করে। ফ্রেশ নিলে 700।
ও ফ্রেশ নিলে 700 টাকা,
জি, তারপর blender আছে, ডবল বাড়ি blender, এগুলো নিলে 1000 টাকা করে।
1000 টাকা করে।
জি, তারপর ফ্রাই প্যান আছে, এগুলো আছে 1200 টাকা করে, যেটা নেবেন নেন 1200।
তারপর এখানে একটা পাইবেন 1200 টাকা, যেটি নেন 1200।
জি, তারপর এটা আছে, এটা হলো আপনার মশা মারার জন্য।
কি পেস্ট কিলার, মশা মারার জন্য
হ্যাঁ, এটা নিলে আপনার 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, তারপরে একটা ইয়া আছে।
তারপর এটা আছে, এটা হলো আপনার গিয়ার সিস্টেম, ইনভার্টার সিস্টেম। আপনার 200 ওয়াট থেকে আপনার 3500 ওয়াট পর্যন্ত নিজের মতো করে বিদ্যুৎ বিলটা আপনার অ্যাডজাস্ট করতে পারবেন।
নিয়ম, হ্যাঁ।
হ্যাঁ, এটা নিলে আপনার অরিজিনাল প্যাকেট শো আছে, এটা নিলে আপনার 3500 টাকা রাখবে।
আর এটা কি সকল পাতে ব্যবহার করা যাবে?
হ্যাঁ, সব পাতিল ইউজ করতে পারবেন শিবের।
তারপর একটা blender, এগুলো কি শিবের blender?
হ্যাঁ, এগুলো আপনার একটা blender ওয়েট দেখেন কীরকম, এগুলো অনেক ওয়েট।
ও ওরে ভাই, এ তো গ্লাস, কাঁচের কাঁচের।
হ্যাঁ, কাচের, এটা কাচের, এখানে দুইটা থাকবে, এটাও কাচের, একটা স্টিলের থাকবে। এটা হলো আপনার ভিজা, আর এগুলো তো এটা শুকনা, এটা জুস এগুলো।
আচ্ছা,
এগুলো নিলে আপনার, এটা আবার স্টিলের, এগুলো নিলে 3500 টাকা।
3500 টাকা।
জি,
আচ্ছা, এই আপনার এটা কত ওয়াট?
এটা হলো আপনার জিনিস লেখা এটা হলো আপনার 1200 ওয়াট।
1200 ওয়াট।
জি, 1200 ওয়াট।
আরপিএমটা দেখি একটু, আরপিএমটা দেখি দর্শক, আরপিএমটা এখানে তো লেখা নাই, 1200 ওয়াট লেখা আছে। ওকে, ঠিক আছে।
জি, এটা প্যাকেট শো আছে, একদম প্যাকেট শো।
তারপরে এটা কি?
এগুলো এগুলো যে আপনার রেইনকোট
দেখি একটু মেলো রেনকোট, রেনকোট। শিপ থেকে সংগ্রহিত।
শিপের, যারা রিক্সা রিক্সা চালায় তাদের জন্য, মানে প্যান্ট ছাড়া খালি জামা।
যারা গাড়ি চালায় কিংবা ইয়ে করে তাদের জন্য খালি জামা।
হ্যাঁ, খালি জামা।
এটা প্রাইস কত দাদু?
এগুলো নিলে আপনার 350 করে অ্যাভেলেবেল দেওয়া যাবে।
350। আচ্ছা, আলোচনা সাপেক্ষে একটু কমে রেখেন, দরকার হলে 300 টাকা রেখেন, গরিব মানুষ নিয়ে ব্যবহার করুক।
আচ্ছা, আর একটু কম ঠিক আছে। হ্যাঁ, তারপর দামি নিলে দামি আছে, এগুলো গ্যারান্টি আছে, পাঁচ টুকরো মাল ফেরত দিতে পারবে। এগুলো অনেক হেভি।
এগুলো আবার গ্যারান্টি সহকারে রেনকোট।
হ্যাঁ, এগুলো অনেক মোটা, এটার মধ্যে আবার আরেকটা কম দামিও আছে,
দেখি প্যান্টটা দেখি আমি,
অনেক হেভি। এগুলো হ্যাঁ রবার, এটা আপনার টানলে লম্বা হবে, ছেঁড়ার কোনো অপশন নেই।
মানে খুবই নরম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত?
এগুলো নিলে পাইকারি রেট 1200 করে দিয়ে অ্যাভেলেবেল আছে।
1200 টাকা।
হ্যাঁ, গ্যারান্টি আছে, পাঁচ টুকরো মাল ফেরত। ইচ্ছা আরেকটা কম দাম আছে, এটা বিক্রি করে 1200 দেন, এগুলো 1200 করে দিয়ে দিব।
তারপর এখানে সিসি ক্যামেরা আছে,
সিসি ক্যামেরা আছে, এগুলো পার পিস 500 টাকা করে।
পার পিস 500 টাকা।
জি, ভালো, এগুলো ভালো।
ভালো আছে তো? আচ্ছা, এখানে একটা blender দেখা যায়, 3 বাটি এবং জুসারের সিস্টেম।
জাস্ট থেকে ডাইরেক্ট খুলে নিয়ে আসি আমরা। হ্যাঁ, এটা হলো জুসার সহ। হ্যাঁ,
দেখি একটু হাতে লন তো, তো।
অনেক হেভি, ইন্ডাস্ট্রিয়াল।
হ্যাঁ, আসলে আচ্ছা, এগুলো প্রাইস কত?
হ্যাঁ, ইন্ডাস্ট্রিয়াল ইউজ করে যেগুলো। এটা নিলে আপনার 4500 টাকা রাখবো ফিক্সড। অরিজিনাল কার্টুন সহ আছে।
4500 টাকা ফিক্সড।
হ্যাঁ, ফিক্সড প্রাইস, অরিজিনাল কার্টুন সহ আছে, অ্যাভেলেবল মাল আছে।
ওকে, হ্যাঁ। তো দর্শক আমরা এদিকে যাই, এদিকে আসি।
হ্যাঁ, এখানে কিছু বেসিন আছে এক গাটারা, এগুলো কত করে?
জি জি, এগুলো আছে, এগুলো আছে, এটা গর্ত বড়, অরিজিনাল স্টেনলেস স্টিল, চুম্বক দেখে নিতে পারবো, অসুবিধা নেই।
হুম, আচ্ছা, এর প্রাইস কত?
এগুলো নিলে আপনার 1300 টাকা করে রাখবো, 1300।
স্টেনলেস স্টিল, কোনো মরিচা জমে দেওয়ার সিস্টেম নেই।
হ্যাঁ, স্টেনলেস স্টিল, জং করার সিস্টেম
ওকে, ঠিক আছে। আচ্ছা,
চুম্বক মেরে দেখাই দিব। তারপর ওলসন মার্কের ওভেন আছে, হ্যাঁ একেবারে ইনটা একদম ব্র্যান্ড নিউ, দরকার হলে আপনার 6 মাস ওয়ারেন্টি সহ দিব, 6500 টাকা।
তারপরে কিছু একেবারে ইনটেক। ওকে, তারপর
তারপর এটা আছে জাহাজের এলজির অরিজিনাল শিপের মাল কমপ্লিট চালু একদম, ওয়াশ করেন, ওয়াশ করলে আরও ফ্রেশ হয়ে যাবে, ফুল স্টেনলেস স্টিল।
আচ্ছা
এটা নিলে আপনার 6500 টাকা রাখবে, 6500।
আচ্ছা, তারপরে এটা কি?
এটা মাইক্রো প্লাস গ্রিল দুটোই আছে।
এটা
এটা আছে, এটা যে অবস্থায় আছে এই অবস্থায় দিয়ে দিব, এটা এখন চেক করে নেই, মানে কেবল কাটা ছিল, যে অবস্থায় আছে এই অবস্থায় 1000 টাকা দিয়ে দিব।
এটা কি চুলা ছিল?
হ্যাঁ চুলা চুলা, হ্যাঁ জাহাজের।
ইন্ডাকশন চুলা। তারপর
তারপর স্পিকার এগুলো আছে, এগুলো নিলে আপনার ইকো সিস্টেম,
6 ইঞ্চি।
হ্যাঁ 3000 ওয়াট, এটা নিলে 1500 টাকা দিয়ে দিব।
আচ্ছা,
এটা যে অবস্থায় আছে, এটা আগে চলছিল এখন চলতেছে না, এটা নিলে যে অবস্থা আছে এই অবস্থায় 1000 টাকা দিয়ে দিব। এগুলো চালু আছে, এগুলো দুটোটা আপনার 800 টাকা দিয়ে দিব। আর এগুলো আছে, এগুলো আপনার যে অবস্থা আছে এই অবস্থা এগুলো চেক করি না এখনো। এগুলো নিলে আপনার এভারেজ এখানে আরো দুইটা আছে, যেটা নেবেন না 1000 করে দিয়ে দিব।
দুইটা 1000।
না তিনটা যেটা নেবেন না 1000 করে দিবি।
আচ্ছা
এগুলো আপনার বাড়িগুলো দামই আছে 1000 টাকা করে, কমপ্লিট 1200 1000 টাকা, যেটা নেবেন
আচ্ছা, কত কত টাকা বলছেন?
1000 টাকা করে, যেটা নেবেন না 1000, বড় ছোটো সেম প্রাইস।
ওকে। তারপরে এখানে কিছু গ্রাইন্ডিং মেশিন আছে, একটু দেখি।
হ্যাঁ এগুলো আছে, এগুলো ব্র্যান্ডিং মেশিন জাপানি, হ্যাঁ ভালোটা, এটা হলো আপনার হ্যাঁ ইন্ডাস্ট্রিয়াল কাজ ইউজ করে যেগুলো, হেভি কোয়ালিটি ভারীটা, এগুলো নিলে আপনার গিয়া 1350 টাকা করে রাখবো, 1350।
ভালোটা এক নম্বরটা। হুম হুম, আচ্ছা, 1350। তারপর ড্রিল মেশিন।
তারপর ড্রিল মেশিন আছে, ড্রিল মেশিন খুলে রাখছি এখানে, অ্যাভেলেবল দেওয়া যাবে।
হুম হুম,
এগুলো নিলে আপনার 1500 টাকা করে। এটা আপনার সামনে পিছিয়ে দুটো দিকে ঘুরবে, স্পিড বাড়ানো কমানোর সিস্টেম আছে।
হ্যাঁ, তারপর তারপর
সিঙ্ক এগুলো আছে, এগুলো স্পেনের, এগুলো অ্যাভেলেবল দেওয়া যাবে। এগুলো মোটাটা আবার হেভিটা, এটা আপনার যে ফিটিং দেখছেন কত বড়, এগুলো নিলে আপনার 1500 করে রাখবো, যান 1500 করে দিয়ে দেবো।
আচ্ছা, হুম হুম, 1500 টাকা।
হ্যাঁ 1500 করে দিয়ে দেবো।
হ্যাঁ,
আর এগুলো আছে, এগুলো একটু কম দামের মধ্যে, এগুলো নিলে 1000 করে, ফিটিং সহ দিব 1500 করে, হ্যাঁ 1000 করে।
1000 টাকা করে। ওই ভালোটা হয়েছে যে আপনার 1500 টাকা, এটা হচ্ছে 1000 টাকা।
18 বাই 30 আছে, 18 বাই 36 আছে, দুটোই আছে এগুলো।
তারপর রাউটার টেন্ডা।
হ্যাঁ রাউটার আছে, এগুলো টেনটা, এটা হলো 3 ইঞ্চি না, এগুলো নিলে আপনার তো 1700 টাকা রাখবো।
হুম হুম,
আর এগুলো আছে এটা গেমিং রাউটার, যারা গেম খেলা, যাদের স্পিড বেশি লাগে, এগুলো গেমিং রাউটার, এটা 1200 Mbps।
আচ্ছা,
এটার মধ্যে আবার সেম আরেকটা আছে, এটা হলো আপনার 300 Mbps। মালের মধ্যে কিন্তু দেখতেছেন কিন্তু অনেক বেশ কম আছে।
হুম, আচ্ছা, এমবিবিএস বেশ কম আছে।
হ্যাঁ এটা নিলে 3200 টাকা, এটা নিলে 2000 টাকা।
ওকে,
তারপর আরেকটা আরো দামি আছে, এটা আছে, এটা নিলে আপনার 3500 টাকা, এটা আমরা নিজেরা পার্সোনাল ইউজ করতেছি।
এটা কত? এটা কত? 3500 টাকা।
জি এটা 1200 Mbps।
ওকে। তো এখানে কিছু টেলিফোন দেখা যায় আগের দিনকার।
হ্যাঁ এগুলো আপনার যারা শোপিস হিসেবে নিতে চায় তারা নিতে পারবেন। এগুলো নিলে আপনার 200 করে দিয়ে দিব।
আচ্ছা, একটা ইয়ে আছে আপনার life jacket.
আবার life jacket আছে, এগুলো আপনার 1 থেকে 10 বছর বাচ্চা, এগুলো নিলে আপনার 500 করে দেওয়া যাবে, অ্যাভেলেবেল নিতে পারবে।
হুম হুম
যার যত পিস লাগে এগুলো অনেকগুলো আছে আমাদের।
হ্যাঁ, 10 কেজি পর্যন্ত ধারণ ক্ষমতা নিতে পারো।
হ্যাঁ, এগুলো আমাদের অনেকগুলো আছে, 10 থেকে আপনার 30 বছর পর্যন্ত আছে আমাদের কাছে।
আচ্ছা, এটা হচ্ছে কফি মেকার।
হ্যাঁ, এগুলো আছে, এগুলো যে অবস্থায় আছে অবস্থায় দিয়ে দিব, 1000 করে দিয়ে দিব যান, দুটোটা 2000।
হ্যাঁ, 1000 টাকা করে কফি মেকার চলে।
হ্যাঁ, দুটোটা 2000। চেক করি না আমরা এগুলো, কেবল পাই না।
আচ্ছা, তারপরে এখানে যাক, এই একটা ইয়া আছে জাম্বো ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা হলো আপনার ইন্ডাস্ট্রিয়াল কাজ, শ্রেণি তিনি সব আছে। এটা আপনার 8000 ওয়াট, 8000 ওয়াট 30 mm এর।
হুম হুম 1550 RPM, 1150 RPM,
হ্যাঁ হ্যাঁ, এটা নিলে আপনার 4000 টাকা রাখবো যান, 4000 ফিক্স 4000 টাকা রাখবো।
4000 টাকা। আচ্ছা, blender এগুলো
আর এগুলো আছে blender, এগুলো নিলে আপনার 1200 করে। এটা হলো আপনার প্লাস্টিকের 350 ওয়াট, এটা তো দেখছেনই।
1200 টাকা। তার
আর এগুলো আছে ন্যাশনাল, এটা হলো আপনার এটাও 1200 ওয়াট, এটা নিলে আপনার 3800 টাকা।
3800 টাকা।
এটা একদম ব্র্যান্ড নিউ কার্টুন হয়ে থাকবে। তারপর এটা আছে, এটা 1200 ওয়াট, এটা নিল 3800 টাকা। আর এটা সরকার, এটা জুসের শো, তাই জন্য একটু দাম বেশি।
আচ্ছা, তারপরে এখানে রাইস অ্যান্ড কারি আছে, ওই যে রাইস অ্যান্ড অফিস ব্র্যান্ডের।
তারপর এগুলো আছে কারি কুকার, কারি কুকার এগুলো, এটা আছে আপনার 2.8, এটা হলো হাফ ইঞ্চের। এটা নিলে আপনার ভাত তরকারি দুটো আছে, এটা 3 বাটি।
আচ্ছা,
এগুলো নিলে আপনার 2500 টাকা করে রাখবো, 2500।
আরেকটা আছে যে আপনার deep fire, দেখি একটু deep ফায়ারটা দেখি, লেখ দেখি দেখি, জাহাজের জার্মানি মাল।
deep fire, এগুলো অরিজিনাল জাহাজের জার্মানির, এগুলো অরিজিনাল জাহাজের জার্মানির মাল।
এখানে রাখুন।
খুব ভালো কোয়ালিটি, 8 লিটার আবার বড়টা,
তো আপনাদের সামনেই আনবক্সিং করা হচ্ছে।
একদম ব্র্যান্ড নিউ মাল, ইউজ হয় না কিন্তু অরিজিনাল জাহাজের,
আচ্ছা আচ্ছা, শিবের মাল না?
শিপের অরিজিনাল শিপের জার্মানি।
এটা হচ্ছে deep fire, সব কিছু ভাজা পোড়া করতে পারবো।
8 লিটার বড়টা,
ওয়াও, অনেক বড়।
আবার ডিসপ্লে সিস্টেম।
ডিসপ্লে সিস্টেম, ও খোলা যায়।
হ্যাঁ, একদম নতুন মাল।
হুম হুম
এটা নিলে আপনার 4500 টাকা রাখবো ফিক্সড প্রাইস।
আচ্ছা, আমি দর্শক আপনাদেরকে দেখাই, এটা দরকার হলে আমরা এখনই একটু অন করে আপনাদেরকে দেখাচ্ছি। সম্পূর্ণ অন অফ সিস্টেম আছে, তারপর কমানি বাড়ানি সিস্টেম আছে।
এটা এখন 15 সেকেন্ডে দিচ্ছি, চাইলে আপনি ইয়া ওয়াট বাড়াতে পারবেন, কমাইতে পারবেন।
আচ্ছা,
ফাংশন আমি বুঝি না, চলতেছে।
Silver crest. আচ্ছা, এটা প্রাইস কত বলছেন দাদা?
এটা নিলে আপনার 4500 টাকা রাখা যাবে ফিক্স।
4500 টাকা ফিক্সড। ওকে, ঠিক আছে, অফ করেন।
চলতেছে,
চলতেছে।
গরমটা দেখাই, হাত দিলে বুঝতে পারবেন।
ওরে ওরে ভাই, হ্যাঁ গরম হচ্ছে, ঠিক আছে।
এগুলো আছে, এগুলো 50 ওয়াট light, ফগ light, এগুলো ওয়াটারপ্রুফ সিস্টেম, এগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হ্যাঁ,
এগুলো নিলে আপনার 1100 করে রাখা যাবে ফিক্সড 1100।
1100 টাকা।
হ্যাঁ, ফিক্সড 1100 করে।
তার উপরে একটা light দেখা যায় না, এটা না?
এগুলো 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 নিলে আপনার, এগুলো তো আপনার যারা বাচ্চা টাচ্চারা ক্রিকেট টিকেট খেলে তাদের জন্য ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা
এগুলো 35 ওয়াট।
ব্যাডমিন্টন খেলার জন্য ব্যবহার করতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো নিলে আপনার 300 করে রাখবো, 300 250 করে রাখবো, কেন 250।
30। ওকে, তারপর
তারপর বাল্ব আছে, বাল্ব এগুলো নিলে আপনার 120 টাকা করে।
120 টাকা করে বাল্ব।
জি, চেক করে করে নিতে পারবো।
অসুবিধা নেই।
এটা সিসি ক্যামেরা দেওয়া যাবে, ওই যে প্যাকেটে প্যাকেটে ওয়াইফাই স্মার্ট নেট ক্যামেরা।
হ্যাঁ এগুলো, হ্যাঁ এগুলো আছে আপনার মুখে কথা বলতে পারবেন, আবার কথা শুনতেও পারবেন, পৃথিবীর যে কোনো এক প্রান্ত থেকে দেখতে পারবেন।
দেখি, ও মানে সকল জায়গা থেকে এটা ইয়ে করা যাবে।
হ্যাঁ আবার রেকর্ডিংও করতে পারবেন, সব যাবতীয় সব দেওয়া আছে, আপনি নেওয়ার সময় চেক করে দেখাই দিব, অসুবিধা নেই।
হুম, আচ্ছা
এন্টিনা সিস্টেম স্পিড ভালো, এটা আপনি পৃথিবীর এক প্রান্ত থেকে দেখতে পারবেন। এগুলো নিলে আপনার 2500 টাকা করে।
আচ্ছা, এটা প্রাইস কত? 2500 টাকা।
জি তো আমাদের কাছে প্রিন্টার আছে, এগুলো অ্যাভেলেবেল প্রিন্টার আছে, এগুলো আমরা কয়েকটা স্যাম্পল রাখছি আমাদের ওই যেটা মেন দোকান আছে এখানে অ্যাভেলেবেল প্রিন্টার আছে।
ওকে, কার্টিস প্রিন্টার্স। হুম,
প্রিন্টারগুলো একদম মানে পাওয়ার টেস্ট করে দেখাই দেবো আপনার, চালু আছে, ফ্রেশ ফ্রেশ মাল, একদম কন্ডিশনগুলো একটু দেখাই দেবো, এখন ওয়াশও করিনি আমরা, ফ্রেশ সব আছে।
আচ্ছা, হুম,
এগুলো নিলে 2500 টাকা করে।
2500 টাকা।
জি 2500, যেটা নেবেন নেন 2500 টাকা এভারেজ সব দিয়ে দিব।
হুম, আচ্ছা আচ্ছা, জি, স্ক্যানার শো, এপসন ইপসন আছে।
আপনার স্ক্যানার শো আছে, তারপর কাঠি সিস্টেমও আছে, এভারেজ 2500 টাকা করে, যেটা নেবেন নেন 2500।
হুম, যা নিব 2500 টাকা।
কেমন, হ্যাঁ 2500 টাকা।
হুম, তারপর
তারপর আর কি দেখাবেন?
এই যে মাইক্রোওয়েভ।
হ্যাঁ এটা আছে অরিজিনাল শিপের মাইক্রোওয়েভের একদম ফ্রেশ মাল, এর উপরে কন্ডিশন দেখছেন একদম ফ্রেশ মাল।
হুম হুম,
এটা হলো আপনার micro plus grill, original Japan খুদান লেখা আছে, জাপানের খুদান লেখা আছে।
আচ্ছা, ওসাকা জামা।
হ্যাঁ এটা হলো বড় 40 লিটারই, উপরে গ্রিল মাইক্রো সব আছে, একদম ফ্রেশ মাল, এটা মানে বেশি দিন ইউজ হয়নি।
হুম, আচ্ছা, হুম,
এটা নিলে আপনার 7000 টাকা রাখা যাবে, 7000।
7000 টাকা।
আবার এটা আছে, এটা নিলে 6500 টাকা রাখা যাবে, ফিক্সড প্রাইস, কোনো একটা বার্গেনিং হবে না।
আচ্ছা, ওকে। তারপর এখানে একটা মাইকের মেশিন,
এগুলো আছে, এটা হলো মাইকের মেশিন 750 ওয়াটের, এগুলো আপনার চাইনা অরিজিনাল না, আবার এটা যে বিল লিখছে কিন্তু ওইগুলো অরিজিনাল না, এগুলো নিলে আপনার 3500 টাকা রাখা যায় ফিক্সড প্রাইস।
MP3।
হ্যাঁ এগুলো আপনার 18 ইঞ্চি স্পেসও বাজাতে পারবেন।
তারপর একটা ইয়া আছে
তারপর এগুলো আছে, এগুলো অপশনের আমাদের এই স্টেবিলাইজার, হ্যাঁ এগুলো অপশনের, এগুলো নিলে আপনার পার পিস 6 মাসের ওয়ারেন্টি সহ আপনার 1000 করে রাখবো ফিক্সড 1000।
স্টেবিলাইজার। আচ্ছা, এটা তো deep fire.
আর deep fire আরেকটা দেখছিলেন, এটা আছে 1 পয়েন্ট, হ্যাঁ এগুলো অরিজিনাল আয়রন সিঙ্গার, হ্যাঁ এগুলো অপশনের মাল, এগুলো একদম ব্র্যান্ড একটা খুলে দেখে আপনার
হুম, আচ্ছা, এটা কি অরিজিনাল ইয়া সিঙ্গারের? দেখি দেখি,
স্টিম আয়রন আবার।
Steam iron.
জি পানি সিস্টেম, পানি দেওয়া যায় যেগুলো একদম ক্যাটালগ সহ দেওয়া আছে,
হুম, ওয়াও, খুবই সুন্দর। একবারে ওয়েট আছে তো ভাই, আমি তো মনে হয় যে পাতলা, এত ওয়েট আছে অনেক।
পানি দেওয়া যায়। হ্যাঁ না এগুলো ওইটা আছে, এগুলো নিলে আপনার পাইকারি রেট 1400 টাকা করে রাখা যায় ফিক্স।
এটার প্রাইস কত? 1400 টাকা।
হ্যাঁ ফিক্স।
ওকে, তারপর
তারপরে এটা দেখেন, এটা হচ্ছে এলজির আপনার 1.8, প্রথমত হাফ ইঞ্চি দেখাইছিলাম, এখন হলো এলজির এটা 3 in 1, মানে তিনটা বাটি থাকবে, ভাত তরকারি, হ্যাঁ ভাত তরকারি সব করতে পারবেন।
হুম, আচ্ছা, একটা ইয়া থাকবে। হুম
আবার অটো ফুল অটোমেটিক অফ হয়ে যাবে।
হুম,
এটা আপনার ইনভার্টার সিস্টেম 700 ওয়াট, কারেন্ট বিল কম খাবে।
আচ্ছা,
এটা নিলে আপনার 2500 টাকা, আর 2.8টা নিলে আপনার 250 টাকা। এটা হলো আবার হাফ ইঞ্চ এলজির ভালোটা।
ওকে, তারপরে এখানে কিছু ইয়ে আছে।
ওই জাম্বু যেটা দেখাইছিলাম এটা, এটা হচ্ছে আপনার ওই শ্রেণী তেনি সব আছে এখানে, অনেক হেভি।
হুম হুম হ্যাঁ, 100 আইটেম না কত আইটেম আছে?
হ্যাঁ না না, এগুলো তো আপনার শ্রেণী সিস্টেম, এগুলো হ্যাঁ আমার নর্মাল শ্রেণী তিনটাই থাকবে।
ও আচ্ছা আচ্ছা। হুম
এগুলো নিলে আপনার 4000 টাকা বলছি, এটা 4000।
ওকে। তারপর এখানে একটা white scale আছে, 150 কেজি।
হ্যাঁ, এটা হলো আপনার 150 কেজি। হ্যাঁ, এগুলো জাপানি অরিজিনাল ভালো কোয়ালিটিরটা।
হুম
নিচে আরেকটা এরকম এরকম আরেকটা আন্ডা থাকবে নিচে।
আচ্ছা,
এগুলো নিলে আপনার 1200 টাকা জাপানিটা।
ওকে।
তারপরে এটা তো দেখছেনই, বলতে মানে ওয়েল্ডিং মেশিন আছে, এটা ইনভার্টার সিস্টেম 500 ওয়াট।
এটা এই হুম হুম
এটা হচ্ছে হেভিটা ইন্ডাস্ট্রিয়াল কাজ ইউজ করা, যেগুলো হাতে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন।
আচ্ছা। হুম
এগুলো নিলে আপনার 6000 টাকা রাখবো, এটা ফিক্স 6000 টাকা রাখবো।
6000 টাকা।
হ্যাঁ, 6000 টাকা রাখবো। আপনার এটা তো বলছি আপনার প্রাইস 1350 টাকা করে, এগুলো 1350 টাকা। আর একটা একটু ভালো কোয়ালিটির আছে, এটা একটু দামি, জার্মানির পাওয়ার টেচের মাল। এটা যারা ইন্ডাস্ট্রিয়াল কাজে মানে ওয়ার্কশপের কাজ ইউজ করতে হয় তাদের জন্য।
হুম
এগুলো নিলে আপনার এটা নিলে 1500 টাকা রাখবো। আর এটা নিলে আপনার 1200 টাকা।
আচ্ছা।
এটাও আপনার চালু আছে, কমপ্লিট চালু, যা আছে 1200।
হুম
আর এটা নিলে 1500।
ওকে। তারপর এদিকে এদিকে আসেন। তারপরে এটা কি? এটা পাওয়ার ইনভার্টার।
এটা হলো আপনার ইনভার্টার, কারেন্ট মানে 12 ভোল্ট থেকে কারেন্ট বের করে।
হুম হুম
এটা আপনার আইপিএস হিসাবে ইউজ করতে পারবেন চাইলে।
হুম
এটা নিলে আপনার 1000 এম্পিয়ার এটা।
1000 অ্যাম্পিয়ার,
হ্যাঁ, এটা নিলে একদম ফ্রেশ মাল, একদম ব্র্যান্ড নিউ। এটা নিলে আপনার 2200 টাকা রাখবো।
2200 টাকা।
জি,
আচ্ছা, তারপরে এগুলো কি? এই যে এগুলো ছোট ছোট মাথার হেডলাইট দেখুন।
এগুলো হলো মাথার হেডলাইট, এখানে খোলা আছে মাথার হেডলাইট। এগুলো আবার সেন্সর সিস্টেম, আবার সেন্সর আছে।
এগুলো কত করে? সেন্সর সিস্টেম। হ্যাঁ
হ্যাঁ, এগুলো আপনার হাতের হিসাবে চলবে, হাতের হিসাবে বন্ধ হবে, হাতের হিসাবে চলবে, হাতের হিসাবে ওয়াটারপ্রুফ সিস্টেম।
আচ্ছা।
এগুলো 450 টাকা করে, 450, 400 টাকা করে রাখা যাবে।
এর প্রাইস কত? 450। দর্শক অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। তারপর বিভিন্ন কসমেটিক আছে ভাইয়ের দোকানে, কসমেটিকের আইটেম আছে আপুদের জন্য।
একবার চার্জ দিলে 4 ঘন্টা করতে হবে। এগুলো সর্বোচ্চ এখানে 100 থেকে 200 টাকার ভিতরে সবগুলো পেয়ে যাবেন।
আপুদের জন্য আপনারা যেটা মন চায় সেটা নিতে পারবেন।
হ্যাঁ,
এবং ব্যথানাশক বিভিন্ন মোপ টোপ আছে আপনার, এই ফেস ওয়াশ, ক্লিনার, স্নো, সব ধরনের আইটেমই আছে, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
এটা হলো আপনার ইকো প্লাসের এলজির 43 ইঞ্চি।
হুম
এটা হলো smart Android voice control system, Google TV.
হুম আচ্ছা।
এটা একদম ফ্রেশ tv, একদম মানে এবং স্টেনলেস স্টিল বডিটা, পিছনে স্টিল সামনে স্টিল।
হুম স্টেনলেস স্টিল বডি।
হ্যাঁ, এটা স্টেনলেস স্টিল। এগুলো নিলে আপনার, এটা নিলে আপনার 17,000 টাকা রাখা যাবে, 17।
এটার প্রাইস কত? 17,000 টাকা।
জি, তারপর এটা আছে, এটাও আপনার ভয়েস কন্ট্রোল 4K TV, 32 ইঞ্চি, স্যামসাং অরিজিনাল।
তারপর হুম আচ্ছা,
এগুলো নিলে আপনার 8500 টাকা করে রাখা যাবে। যেটা নেবেন 8500, 32 ইঞ্চি, যেরকমই হোক না কেন, বর্ডারলেস হোক 500 করে।
8500, 32 ইঞ্চি 8500 টাকা, স্যামসাং ব্র্যান্ডের।
হ্যাঁ, আবার দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
দর্শক আরেকটা বড় দেখা যায় ভাইয়া, এটা একটু বলেন তো।
এটা হচ্ছে সিঙ্গারের 50 ইঞ্চি, এটা একদম, হ্যাঁ একদম অরিজিনাল প্যাকেটের সব আছে।
সিঙ্গারের 50 ইঞ্চি।
ফ্রেশটা এখন পুলিশ আছে, ডিসপ্লে পুলিশ হয়ে আছে।
Voice control.
জি, voice control, original voice, original packet সব আছে।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা হলো আপনার 20,000 টাকা রাখা যাবে, একদম ফ্রেশ।
20,000 টাকা।
হ্যাঁ, 20,000 টাকা রাখা যাবে। অনেকে 22,000 টাকা করে সেল করে, আমরা 20,000 টাকা করে সেল করে অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা, তারপরে এখানে কিছু ইউপিএস আছে।
হ্যাঁ, এগুলো আছে, ইউপিএস, এগুলো সবগুলো চালু আছে।
হুম আচ্ছা,
এগুলো নিলে পার পিস আপনার 1600 করে রাখা যায়, ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না। জি 1600।
1600 টাকা করে। উপরেরটা কি?
এগুলো আছে, এগুলো হলো আপনার ডিবিআর।
ডিবিআর, হ্যাঁ, সিসি ক্যামেরা চালানোর জন্য।
হ্যাঁ এগুলো হ্যাঁ একদম অরিজিনাল জাহাজের, কিন্তু একদম নতুন এখনো মালগুলো ইউজ হয়েছে, খুবই কম ইউজ হয়েছে।
আচ্ছা, এটা প্রাইস কত?
এগুলো নিলে আপনার, এগুলো নিলে 1500 করে রাখা যায়। এটা হ্যাঁ এটা tv, এটা এখন আমরা অ্যাডাপ্টার পাই নাই, একদম নতুন tv।
দেখি একটু। অ্যাডাপ্টার হয় না।
হ্যাঁ অ্যাডাপ্টার পাই, এটা যে অবস্থায় আছে অবস্থা কেউ নিতে চাইলে নিতে পারবেন। এটা নিলে আপনার 1500 টাকা রাখবো।
ওকে। দর্শক, বিদ্যুৎ চলে যাওয়ার কারণে আমরা টিভিগুলো চালিয়ে দেখাতে পারি না, তো আপনারা যা নেওয়ার সময় অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আপনারা নিতে পারবেন, হ্যাঁ চালিয়ে নিতে পারবেন। এদিকে ভাইয়া বিদ্যুৎ চলে গেছে ভিডিওতে, তার জন্য আমরা অনেকগুলো মাল চালিয়ে দেখাতে পারিনি। আচ্ছা, এটা বলেন।
এটা আছে আপনার স্পিকার, এটা ব্লুটুথ, মেমোরি, পেনড্রাইভ সব চালাতে পারবো, অরিজিনাল কার্টুন সহ আছে। এটা হলো আপনার 2500 টাকা রাখবো, ফিক্সড প্রাইস 2500। হ্যাঁ এটা তো তোমার প্রাইস বলছিলাম, এটা 50, এগুলো অ্যাভেলেবল আছে।
আচ্ছা, তারপরে এটা কি? ও, তারপরে এটা কি?
এটা আছে এলপি স্পিকার, এটা ব্লুটুথ, মেমোরি, পেনড্রাইভ সব চালাতে পারবে। এটা আপনার, এটা হলো মোবাইল রাখার এক্সটেনশন সিস্টেম।
আচ্ছা,
এগুলো নিলে আপনার 1100 করে, ফিক্সড 1100।
1100 টাকা।
হ্যাঁ এগুলো আছে, এগুলো নিলে আপনার 1400 টাকা। এটা হলো সাউন্ড বার সিস্টেম, 8 জিবি light আছে।
আচ্ছা, তারপরে এখানে washing machine আছে, একটু দেখি।
তারপর হ্যাঁ
বলেন, এটা কি অটো?
এটা আছে, হ্যাঁ এটা আছে সুপার স্ক্রিন। এটা হলো আপনার কয় কেজি এটা তো লেখা নেই। এটা হলো আপনার, এটা হলো শুকাই, এই শুকাই এটাতে হ্যাঁ ওয়াশ করে।
এখান থেকে শুকায় আর এখান থেকে ড্রাই ওয়াশ করে। এটার প্রাইস কত?
তো কমপ্লিট চালু আছে, নোড়ে চলতে দেখেন আপনার যদি কর্মে দেখে। এগুলো নিলে আপনার 7000 টাকা রাখবো, এটা 7000, আর এটা নিলে আপনার 6000 টাকা রাখবো। আর হ্যাঁ এটাও ফ্রেশ, হ্যাঁ এটা একদম ফ্রেশ, আপনার রোডেই আছে, কমপ্লিট চালু।
ওইটা 7000, এটা 6000, সিঙ্গার ব্র্যান্ডের, একেবারে ফ্রেশ।
হ্যাঁ
আচ্ছা, ওকে। তারপরে একটু জিনিস দেখি, এখানে গিটার আছে।
হ্যাঁ
দর্শক, গিটারটা বলেন।
এটা কিনে নিতে চাইলে এটা নিতে পারবেন, এটা অরিজিনাল জাহাজের। এটা নিলে আপনার 1500 টাকা রাখবো।
1500 টাকা।
জি 1500 টাকা রাখবো।
আচ্ছা, তারগুলো একটু বলেন তো, তারগুলোর বিষয়টা একটু জানি।
তার এখানে বিভিন্ন প্রাইজের আছে, এগুলো কেজি হিসাবে, এগুলো যাবে বরিশালে।
হ্যাঁ, একটু এগুলো কি কেজি হিসেবে?
হ্যাঁ কেজি হিসাবে।
ওগুলো বিক্রি করে বলছেন, এগুলো বিক্রি করে বলছেন, কোথায় বিক্রি করছেন?
হ্যাঁ এগুলো নিয়ে গেছে, এগুলো বরিশাল নিয়ে যাবে, উনি নিয়ে গিয়ে আমার থেকে সেল করে।
ও আচ্ছা,
হ্যাঁ তার এগুলো নিলে আপনার ভালো কোয়ালিটি এগুলো আছে, এগুলো বড় ওয়ারিং এর তার, এগুলো নিলে আপনার 850 করে রাখা যাবে, 850। হ্যাঁ এগুলো 850, এগুলো 700, তারপর এগুলো আছে হ্যাঁ কেজি, এগুলো আছে 650 এরকম।
850 টাকা করে। কেজি কেজি.
মানে কল দিলে বললে আমরা প্রাইসটা বলে দেবো।
ওকে,
আপনার অ্যালুমিনিয়াম কয়েল আছে, তামার কয়েল আছে, দুটোই আছে। যেটা হ্যাঁ যেটা তামার কয়েল, এটা অরিজিনাল ইটালি, এটা থাকবে 1 বছর ওয়ারেন্টি সহ।
motor, copper motor.
এটা নিলে 4500 টাকা, যেটা অ্যালুমিনিয়াম কয়েল এটা নিলে 3700 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, এগুলো কত করে ইঞ্চি করে?
এক ইঞ্চি এক গোড়া, এক গোড়া 1 ইঞ্চি। এগুলো আপনি যেটা আপনার তামার কয়েল বলছি এটা মিনিমাম 4 তলা থেকে 5 তলা পর্যন্ত তুলবে।
আচ্ছা, তারপর সাবমার্সিবল পাম্প।
তারপর এগুলো আছে, এটা আছে আপনার মাঠ পাম্প, এটা খালে বিলে যারা পানি দেবে তার জন্য। এগুলো অরিজিনাল ইটালির মাল, এটা কপার কয়েলের মাল। এটা হলে 6000 টাকা রাখা, 5500 টাকা রাখা যায় ফিক্স, 2 ইঞ্চি।
আচ্ছা,
তারপর এগুলো আছে, এগুলো আপনার মাঠ পাম্প, ইয়া সাবমার্সিবল পাম্প, এগুলো আছে হাফ ইঞ্চি, হাফ গোড়া 2 ইঞ্চি।
2 ইঞ্চি।
হ্যাঁ, এটা নিলে আপনার 6000 টাকা রাখবো, 6000। এটা নিলে আপনার 9000 টাকা রাখবো, 8500 টাকা রাখবো জানো, 8500। এটা নিলে 8500। এটা এগুলো আছে আপনার 2 ইঞ্চি করে।
2 ইঞ্চি করে।
জি, স্টেবিলাইজার লাগে, এটা আছে 3000 বিও, অনেক হেভি, এটা প্রায় ওয়েটে আছে আপনার মিনিমাম 10-15 কেজির মতো।
স্টেবিলাইজার।
হ্যাঁ, 3000 বিও।
হ্যাঁ,
এটা অরিজিনাল জাহাজের, যারা ইন্ডাস্ট্রিয়াল কাজ ইউজ করার জন্য নিতে চান তারা নিতে পারবেন। এগুলো নিলে আপনার 6000 টাকা রাখবো, ফিক্সড 6000।
6000 টাকা।
হ্যাঁ, আমাদের কাছে অ্যাভেলেবেল আপনার ডবল গ্লাসের সোনি tv আছে, যার যত পিস লাগে নিতে পারবেন, 100 পিস 200 পিস অ্যাভেলেবেল tv আছে।
আচ্ছা।
এগুলো নিলে আপনার 4K voice control Google TV, একদম মানে গুগল বলতে একদম যেটা সবচেয়ে আপডেট যেটাই সেটাই।
আচ্ছা,
এটা নিলে আপনার 12,000 করে রাখবো, 1 বছর গ্যারান্টি সহ থাকবে, একদম ব্র্যান্ড নিউ।
ডাবল গ্লাস, মানে হাতুর দিয়ে বাড়ি দিলে ভাঙবো না।
হ্যাঁ, ডাবল গ্লাস, হ্যাঁ কিছু হবে না, এগুলো আপনার 1 বছর গ্যারান্টি সহ থাকবে, 12,000 টাকা। আর এটা একদম ফ্রেশ tv আছে, এটা আমি নিজে পার্সোনাল ইউজ করতেছি 20-25 দিন ধরে, একদম ফ্রেশ বর্ডারলেস tv, কোনো ফ্রেম থাকবে না, পুরোটা display, smart Android Google TV latest মডেলের। এটা নিলে আপনার জন্য 15,500 টাকা রাখা যাবে, 15,500। জি, কোনো স্পট নাই, কোনো ডিসপ্লেতে, একটা টিভিতে আমাদের ডিসপ্লেতে স্পট নেই, ভয়েস কন্ট্রোল। জি, গুগল tv 43 ইঞ্চি।
15,000।